মসজিদ কমিটি হবে ইমাম এবং খতিব সাহেবের পরামর্শের ভিত্তিতে এই কমিটির প্রাণ পুরুষ হবেন হতিব কিংবা ইমাম আপনারা হচ্ছেন ইমামুল হাইয়া মাইয়া হায়াতে ইমাম মৌতে ইমাম কোরআন সমস্ত মহলুকাতের অধিকারের ওয়ারেন্টি দিয়েছে মানুষ তো অবশ্যই অধিনায়ক যেমন সকল ধর্মের মানুষ পূর্ণ ধর্মীয় স্বাধীনতা নাগরিক নিরাপত্তা এবং অধিকার ভোগ করেছেন আল্লাহর দেওয়া এবং বিধানের ভিত্তিতে আমাদের প্রিয় দেশেও যদি সেই সমাজ ব্যবস্থা কায়েম হয় ইনশা আল্লাহ তাজিম সেই অধিকার প্রতিষ্ঠিত হবে কাজেই এখানে একটা দাবি দেখলাম সাত দাবির মধ্যে একটা দাবি যে মসজিদ কমিটিতে ইমাম এবং ফতিব সাহেবদেরকে সম্মানের সাথে করতে হবে আমি আপনাদের এই দাবির সাথে একমত না মসজিদ কমিটি হবে ইমাম এবং ফতিব সাহেবের পরামর্শের ভিত্তিতে এই কমিটির প্রাণ পুরুষ হবেন ফতিব কিংবা ইমাম তাকে বাদ দিয়ে নয় তাকে সহযোগিতা করার জন্য এই কমিটি হবে আপনাদের মর্যাদা কি ভাই আমরা যখন জীবিত আপনারা ইমামতি করেন আমরা পিছনে দাঁড়িয়ে যাই আপনারা আমাদের ইমাম আমরা যখন দুনিয়া থেকে বিদায় নেই তখন আপনারা আমাদের ইমাম শুধু ব্যতিক্রম এতটুকু জীবিত অবস্থায় আপনাদের পিছনে দাঁড়ায় আর দুনিয়া থেকে চলে গেলে আমাদের লাশটা সামনে রেখে আপনারা দাঁড়ায় আপনারা হচ্ছেন ইমাম হাইয়া উল মাইয়া হায়াতেও ইমাম মৌতেও ইমাম আমরা এদিক থেকে কলিজার ভিতর থেকে আপনাদের প্রতি আজীবন সম্মান দেখাতে চাই আমাদের ইমান এবং ফতিব সাহেবরা কারো করুণার পাত্র হবেন এটা আমরা দেখতে চাই না সমাজের ফয়সলা মেম্বর থেকে আসবে সেই ফয়সালাই মেম্বর মেনে নিবে হা ফতিব এবং ইমাম সাহেবরাও মানুষ তারাও ভুলের উর্দেন অনকুল হতেই পারে ভুল যদি হয় এর সমাধান করতে হবে সম্মানজনকভাবে এই সমাধান এইভাবে নয় আমার পছন্দ হয়নি আমি দুপুরবেলা জোয়ারের নামাজের সময় বলে দিলাম যে উনি কিভাবে ইমাম তাকেন আমি দেখে নিব। আসরের নামাজের সময় দেখা গেলে উনি আর মেহরা নাই আমাদের ইমাম এবং কতিব সাহেবদের জন্য আমরা এমন চাই না এমন তাদেরকে তাদের করতে হবে আপনাদের দাবিগুলা খুব ছোট কিন্তু এত ছোট জায়গায় পড়ে থাকলে হবে না আপনাদেরকে এই সমাজের দায়িত্ব নিতে হবে নামাজের ইমাম যেদিন সমাজের ইমাম হবে সেই দিন ইনশাআল্লাহ আমরা সত্যিকারের মুক্তি পাব ইনশাল্লাহ আর যেমন আপনাদের অনুসরণ করে আমরা গর্বিত তৃপ্ত সেই দিনও আপনাদের অনুসরণ করে আমরা গর্বিত এবং ইনশাআল এগিয়ে আসুন জোর কদমে এগিয়ে আসুন আমরা আজকেও আপনাদের পিছনে কালকেও আপনাদের পিছনে থাকবো ইনশাআল্লাহ এবং আল্লাহ তাল্লাহ কাছে দোয়া করি আমাদের হাসরও যেন আপনাদের সাথেই হয় পিছনে হয় নামাজকে আল্লাহ কবুল করে সমাজেও আমরা নামাজের আদলে আল্লাহর আইনের আলোকে যাতে চলতে পারি আল্লাহ আমাদেরকেই তহফিক দান